আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের সিলভার বডির মধ্যে, অর্থাৎ হোয়াইট কালার থেকে শুরু করে হোয়াইট কালারের মধ্যে বেবি পিঙ্ক কালারে আমাদের যত কালেকশান আছে সব আপনাদের আমরা একটা ভিডিওতে দেখাবো এবং একটু হাতে নিয়ে কাছে কাছে ধরে দেখাবো। তো যাদের হোয়াইট কালার এবং বেবি পিঙ্ক কালার নেকলেস প্রয়োজন তারা অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটি না টেনে ফুল দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা আমাদের যত কালেকশন আছে সবগুলো দেখতে পাবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার দিয়ে স্টার্ট করছি। খুবই সিম্পল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিক। এটার সাথে থাকবে কিউট এক জোড়া ইয়াররিংস, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও একটা দেখতে পাচ্ছেন নেকলেস দেখাচ্ছি, ডাবল লেয়ারের মধ্যে রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই, এটারও ইয়াররিংসগুলো বেশ গর্জিয়াস। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। সিম্পল দেখতে পাচ্ছেন নেকলেসটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। গর্জিয়াস একটা হোয়াইট কালার নেকলেস দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। তার সাথে থাকছে কতটা সুন্দর এবং ইউনিক ফ্লাওয়ার শেপের মধ্যে বড় সাইজের ইয়াররিংস। এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। ডাবল লেয়ার এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। ডাবল লেয়ার এই নেকলেসটা দেখতে পাচ্ছেন ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। হোয়াইট কালারের ডাবল লেয়ারে দেখতে পাচ্ছেন এটা ইউনিক প্যাটার্নের রয়েছে, ইয়াররিংসটা বেশ বড় সাইজের রয়েছে, এটারও প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আপনারা কিন্তু এগুলো চাইলে একটু টার্সেলটা বড় করে চাইলে কিন্তু সীতা হিসেবে ইউজ করতে পারবেন। হোয়াইট কালারে দেখতে পাচ্ছেন লাস্ট কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন কতটা ইউনিক প্যাটার্ন প্লাস গর্জিয়াসের মধ্যে রয়েছে। এটা কিন্তু চাইলে আপনার সীতা হিসেবে ইউজ করতে পারবেন, একটু টার্সেলটা বড় করে সীতা হিসেবে পরতে পারবেন, আবার একটু টার্সেলটা ছোট করে নেকলেস হিসেবেও পরতে পারবেন। আর ইয়াররিংসটা দেখেন কতটা বড় সাইজের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার ছয়শো টাকা। বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। বেবি পিঙ্ক কালার এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই বেবি পিঙ্ক কালার মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা নেকলেস দেখাচ্ছি, এটার সাথে কিউট এক জোড়া ইয়াররিংস থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে অনেক কিউট একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা নেকলেস দেখাচ্ছি বেবি পিঙ্কের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
মধ্যে এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের গর্জিয়াস একটা নেকলেস দেখাচ্ছে, দেখেন কতটা ইউনিক প্যাটার্ন, সাথে রয়েছে কিউট এক জোড়া বড় সাইজের ইয়ারিংস। এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটি গর্জিয়াস নেকলেস দেখাচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর প্লাস ইউনিক, সাথে থাকবে কিউট এক জোড়া ইয়ারিংস। এটা প্রাইস কিন্তু অনেক কম, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। বেবি পিঙ্ক কালারের মধ্যে গর্জিয়াস এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। বেবি পিঙ্ক কালার এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। এত গর্জিয়াস সে তুলনায় এটা কিন্তু প্রাইস অনেক কম, এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি পারচেস করে নেবেন। পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন খুবই ইউনিক প্যাটার্ন প্লাস গর্জিয়াস একটি নেকলেস দেখাচ্ছে, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই গর্জিয়াস নেকলেসটির প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা। ডায়মন্ড কাটের এই গর্জিয়াস নেকলেসটির প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বেবি পিঙ্ক কালার এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। নেকলেসটির প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। Baby pink colour last collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তিপ্পান্ন, New Hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।